গায়ে হলুদের সমস্ত ডালাকুলা সাজানো আছে, এর সঙ্গে মিষ্টির অনেক কিছু সাজানো হবে এবং টুগেদার will go. এখন যাচ্ছি আমার ঘরে, আমাদের বেডরুমে কেউ নাই, ব্ল্যাঙ্ক। এই যে বিয়ার কন্যা এবং লামিয়া। ওই ঘরে লাইট জ্বালায় রাখো, তো ভিডিও ভালো আসবে না। হ্যাঁ, লাইট জ্বালালে তোমার আম্মু অফ করে দিচ্ছে, আমি বুঝলাম না। এই একটু লাইটে পট সেট করবে সে। নাচানাচি হবে এখানে, একটু নাচানাচি রেকর্ড করে ফেলি।
হ্যাঁ, আমি এই নাচ রেকর্ড করো না, নাচ রেকর্ড করো না,
গোয়িং লাইভ, একটু রেকর্ড করে দেয় আমি, এই জাস্ট আধা সেকেন্ড।
সবাই দেখে ফেলবে, তুমি লিংক বাহিরে দিছো না?
না না, শুধু ফারাবি এবং ইয়াকে, উচ্ছ্বাসকে।
আমি বাইরে দেখে ফেলবো। এই সায়ান,
লাইভ নাই, ভালো আসে না। Going down.
আমি তো হাত
Going down. Live video is on. এই যে শান ভাইয়ের বাসা, লোকজন কোথাও আছে? এটা কেডা? তোমরা কিতে করো? খেলো খেলো, থাকো। ভাইজানের বাসায় যাচ্ছি। এই যে খালাম্মা, ভালো আছেন? এই ধরেন না, লাইভ যাচ্ছে। হ্যাঁ, আমি করি না তো, এটা নিজে নিজে খাড়া থাকে। ওই যখন বুঝে খাড়ানো দরকার তখন খাড়া যায়।
ছোট ছেলে যে, মুন্নির ছোট ছেলে চুল আর পিকুলের চুল এক করে।
ওই সুমি কই? ওই রুমে যে সুমিকে ভিডিও করে আসি। কই সুমি কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উচ্ছ্বাস,
ভাবলাম বিয়ের পারপাসে আসলাম, তো লোকজন কই, লোকজনই পাই না বাড়ির মধ্যে।
দুটো মুখ করি আর কি। আছে ওই যে উপরে।
এটা কি উচ্ছ্বাসটা দেখাইতেছেন না?
আমরা বিয়ে বাড়ি।
হ্যাঁ, ফারাবি এবং উচ্ছ্বাসের জন্য লাইভ ভিডিও হচ্ছে,
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা শুনো, এই
ব্রডকাস্ট হচ্ছে কিন্তু লাইভ।
ও
আমাদের তো বিয়ে বাড়ির উপরে, আমরা নিচে তলায় কেন? এটা
চারতলায়।
এটা বাক করা আছে।
হ্যাঁ, কঠিন প্রশ্ন, কঠিন প্রশ্ন। আসলে শুনেন, বিয়ে বাড়ি পুরোটাই বাড়ি, বিয়ে ফ্ল্যাট বলে কিছু নাই।
না না, বিয়ে বাড়ি কোনটা উপরে না? হ্যাঁ না বাবা,
যে কোনো জায়গায় থাকেন, আরামে থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ।
কই কন্যার মা কই? কন্যার মারই তো দেখলাম না।
ওনার মা উপরে উপরে,
আহা, তাহলে তো উপরে যাওয়া দরকার ছিল।
অসুবিধা নাই, সব জায়গায় সমান। অন্যান্যরা কোথায়? কালাম মামা, চুন্ডু মামা, নান্নু মামা, ওরা কই?
তারা আসে না এখনো, তারা আসে না এখনো।
ওটি On the way, হুম,
On the way. তো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি তো মনে হচ্ছে না, আরো জমজমাট হওয়া দরকার না?
আরো জমজমাট হওয়ার দরকার।
হ্যাঁ, মাইক কই?
গতবার তো সব এক জায়গায় ছিল, এই জন্য চিন্তা করলাম।
একটা মাইক নিয়ে এসে দেওয়া লাগায় এখানে।
হ্যাঁ,
আসলে ঠিকই নাচ গান হবে, নাচের ব্যবস্থা করো বাবা।
আগে তো আসলে মাইকে
আগে আগে নাচবে মা খালারা, তারপরে
আপনার আপনার মেয়ে, মেয়ের জামাই আসতেছে তো?
তাই নাকি?
আসবে আমি জানি না।
আমি তো জানি না, তুমি
তিতাস আমাকে বলছে যে হলুদে আসবে, বিয়েতে হয়তো আসতে পারবে না। হ্যাঁ
বিয়েতে আসবে হলুদ।
ও প্রোগ্রাম করবে তো ব্যাংকের।
হ্যাঁ,
আমি আমার সাথে কথা হয়েছে না আমি,
রাত্রে অনুষ্ঠান আসতে পারে না।
তবে তোমার মামিরে আনতে পারি না কাল জানো, স্কুলে বাৎসরিক পরীক্ষা শুরু হয়, হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়ে গেছে,
কেন?
এবার মনে হয়
কাল গতকালতে পরীক্ষা শুরু হয়ে গেছে।
ঠিক আছে,
খুব আসিতে সবারই দেখবো নিয়ে আইবো।
না, আমি ঝুটে বলছি নিয়ে একসাথে নিয়ে যাবো, সবার সবাই আত্মীয় যাও, বাবা কবে দেখা পরে কাটবো পরে তুমি ইয়ে করো, হলুদ আর লবণ দিয়ে কষো, তাহলে কষাই দেবো।
এখানে রান্নাবাড়ি হচ্ছে।
আমাদের তোর আত্মীয় স্বজন সবারই বড়।
আমার কইছে না,
আচ্ছা ইয়া আল্লাহ, তুই তো আমার ভিডিও করলে গেঞ্জি নাই।
হ্যাঁ, অসুবিধা, ন্যাচারাল, ন্যাচারাল। এটা ওই ভিডিও না, এটা লাইভ ব্রডকাস্ট হচ্ছে।
হ্যাঁ বিউল ভাই, খালি বারবার শোনাইতেছে আপনি সোনিয়ারে ফেনা তুললে বলাইছেন কয়ে, তার একবারও কর নাই, কারণটা
হ্যাঁ,
আমার একবারও কইছে না,
কি?
কারণ হচ্ছে তোমার প্রতি আমার বিশ্বাস আছে, তুমি আসবে।
এই কারণে আমার কইছে না, বুঝছো? এরপরে বাতে
আমি ফোন করছি যারা একটু ভালনারেবল, মানে যাদের একটু না আসার চান্স আছে তাদেরকে ফোন করছি। আমি জানি তাদের।
নেক্সট টাইম একটা কাজ করবো, ব্যাগ ট্যাগ গুছায়া বলবো না আসবো না আসবো না।
আমার ধারণা সোনিয়া আসবে।
নেক্সট টাইম তো আর বিক্রম কইতাছে যে নেক্সট টাইম নেক্সট টাইম হবে যে যা যাবা যাইবা নাকি?
উচ্ছ্বাসের বিয়ে আমেরিকা না?
উচ্ছ্বাসের বিয়ে কোথায় এটা আল্লাহ জানে, খালি রিপন রে কনসালটেন্ট নিয়োগ করা হবে।
ও আচ্ছা, উচ্ছ্বাস কি রিপন ভাইয়ের মানে
আমার আমার উত্তরসূরি তো।
ও কিন্তু অনেকটা রিপনের মতো। তার মধ্যে আমি যখন বলি তাকে হ্যালো, সে কোনো হ্যালো বলে না, কিছু বলে না, বলে হুম। ও কিন্তু কিছু জিজ্ঞাসা করলে বলে হুম, ও একই ছেলে হুম। কালকে আমি ওরা বললাম তুমি তোমার রিপন মামার মতো কিছু বললে কোনো জবাব না দিয়ে খালি বলো হুম।
আসলে আপনার সাথে আমি আপনার এটা বলি, আপনি তো আমার ফোন দেন না, আমি একটা আতঙ্কে থাকি দেখি কেন বিগুলো ফোনটা দিল।
আমার ছেলে তো আতঙ্কে থাকে না নিশ্চয়, তারপরেও এটা অভ্যাস,
আপনার সাথে আমি সামনাসামনি এমনি আলাপ করলে না আমার ভিতরে ভয় কাজ করে না, কিন্তু ফোন করলে আমার কেন জানি আমরা একটা ভয় কাজ করে।
এটা অভ্যাস,
না
এটা অভ্যাস, অভ্যাস।
হ্যাঁ, এটা আসলে এটা কি কারণ এটা আমি নিজেও জানি না।
না না, আবার খুব কাছের লোকজন, ঘরের লোকজনদের কেউ ফোন দিলে হুই বলে। আমার মনে হয় যে তামিয়া বা ফারাবি কেউ ফোন দিলে আছে
না না ঠিকই আছে, তবে কিছু কিছু ইয়ে ক্ষেত্রে যেমন আমার জামাই, আমার জামাই কথা কইতে গেলে খুব চিন্তা করে কথা কয়।
চিন্তা করে কথা বলতে হয়।
আরে কোনটা কোনটা আবার ধরে পায়।
আরে বলবেন কি আর হবে, মার দিবে না মেরে ধরে একটু।
হায় হায় কি সুন্দর কথা, মার দিবেন মেয়ের।
আমি তো আমার হবু জামাইয়ের সাথে ইচ্ছা মতো কথা বলি। আমি তাহলে বলছি আমার আব্বা বা আঙ্কেল ডাকবা না, ভাই ডাকবা, পিপুল ভাই ডাকবা।
পরে রাজি হইছে?
হ্যাঁ রাজি হবো না কেন?
এরপরে আমি বলছি যে চুল কালার করতে করবে না। আচ্ছা তা ইয়া বলতেছে রে পাবেল বলো কালার করা উচিত। পরে বলে কি চলেন আমরা দুজন একসাথে কালার করি।
শুনেন, এটা হচ্ছে যে ফ্রি হলেই ফ্রি হওয়া যায়।
তুমি কালার করছো তো মনে হইতেছে।
হ্যাঁ এটা করছি, এটা পারভিনের চাপে পড়ে, আমার করার ইচ্ছা ছিল না। পারভিন বলতেছে না করো, সবাই আসবে, সুমি আসবে।
হ্যাঁ
আমি বললাম সুমি আসবে, এটা তো বিরাট ঘটনা, করতেই হয়।
হ্যাঁ, দরকার তো, দরকার তো।
হ্যাঁ।
তো তোমার জামাই আসলো না?
আপাতত ফেসবুকে না আমার জামাই,
হ্যাঁ জামাইয়ের যে ব্যস্ততা,
হ্যাঁ
খালি নিজস্ব কয়েকটা সার্টিফিকেট।
হ্যাঁ জামাই বেশি ব্যস্ততা,
আপনার সাথে আমার অ্যাড নাই,
হ্যাঁ,
হ্যাঁ তো বেশি ব্যস্ততা কেন?
আপনার সাথে তো আমার অ্যাড নাই।
ওদের ওদের ব্যস্ততা খুব বেশি।
না আছে না ভাই, ফেসবুক ইউজ করে না।
কিসের ব্যস্ততা আমি বুঝলাম না, কিসের ব্যস্ততা?
কি বলেন, দুজন মিলে
ভালো মতো হচ্ছে না, তোমাদের সিস্টেম রেডি করতে হবে তো।
আমরা দুজন একসাথে কোথাও যাই না তো, হয় এসে যায়।
তোমরা তো দুইজন একসাথে মরে যেতে পারো, তখন কি হবে?
সুমির কথায় সুমির
হ্যাঁ আল্লাহ পরে দেখবো।
না না না, এগুলো রেডি রাখতে হবে বাবা, বয়স হয়েছে, যে কেউ যে কিছু হইতে পারে।
কথায় এই ফাদা সুমির কথায় আমার কথা মনে হইল, রইসুদ্দিন না না আছেন না, রইসুদ্দিন না না হাট করে যাইতো, হ্যাঁ হাঁটতে হাঁটতে গিয়া কইতো চাম্পা একটু বাতাস দাও, কি হইছে? এই মরে যাইতেছি গরমে, প্রেশারের মানুষ তো। রইসুদ্দিন না কিন্তু তোমার তোমার আম্মু
পাইছি তো, পাইছি তো। আমি যখন বুয়েটে ঢুকছি বুঝছেন, তখন
তখন পাইছে।
রেজিস্টার ছিল।
পাইছি উনি ছিল রেজিস্টার না, উনি ছিল কন্ট্রোলার অফ এক্সাম।
আচ্ছা আচ্ছা,
এবং আব্বা বলে দিয়েছিল যে উনাকে জিজ্ঞাসা করো দেখি উনি কি বলে, কোন সাবজেক্ট পড়বো। আমি গেলাম, যে জিজ্ঞাসা করলাম কি পড়বো, উনি বললো সিভিল পড়ো। আব্বাকে এসে বললাম, আব্বা বললো হ্যাঁ সিভিল তো ভালো খুব। তো উনি আমার পরও দুই বছর ছিলেন আর কি। তো আমি যাইতাম ওনার কাছে, উনি অ্যাডভাইস করতেন।
যাক, উনি উনি কি করতো কি জানো, জিজ্ঞাসা যে ভাই আপনি যে আইতুই তো নানি আনুন না কে?
হ্যাঁ আমি জানি। এই লাইটটা জ্বালাও ভাবি।
আল্লাহ তোমার নানি আনলে হ্যাঁ যদি দুজনে অ্যাক্সিডেন্ট করে মরে যায় তাহলে আমার পোলাপান দেখবো কেনা?
চিন্তা করো কি সুযোগ বসে চিন্তা করতে হয়।
না, এটা তো খেয়াল রাখা উচিতই।
না, আমাদের হয় কি জামানের বাড়ির লোকজনের ওইদিকে যাওয়ার দায়িত্ব হলো জামানের, আর আমার প্রসমের আমার যাওয়ার দায়িত্ব হলো আমার।
সব একসাথে মরে গেলে বলতেছি আমরা যখন প্লেনে যাই না তখন মনে হয় এই জিনিসটা, যদি প্লেন ক্রাশ করে সব তো একসাথে মরে যাবো।
না না, অনেক গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দেখো না, এক ফ্যামিলির সব চার পাঁচজন করে মরে যায়, এটা আসলে হ্যাঁ খুব খারাপ।
হ্যাঁ,
কপালে থাকলে কি করার আছে, আল্লাহ হায়াত না রাখলে তো একসাথে মরবে।
ঠিক আছে, যে অবস্থা মরতেই আছে।
কেন এটা ঈদের আগের দিন, দুই দিন আগের দিন আগুন লাগলো।
আমাকে
এক লোক তোমার এটা কোন ব্যাংকের বড় অফিসার, তার বাচ্চা সহ মারা গেল।
ওই যে ঘরের মধ্যে
আরে রসুদ্দিন না না, কি মজার লোক
আলাউদ্দিন
আলাউদ্দিন
আছে।
হ্যাঁ, দুই বাচ্চা মারা গেছে না,
হ্যাঁ, ভালো ছিল,
হ্যাঁ, গপ্প টপ্প করে কইতো।
আগুন লাগলে একটা, হ্যাঁ ছেলে।
ছেলেটা বাচ্চা।
কথা বলতে সুন্দর।
চাম্পা, চাম্পা আমেনা কেমন আছে?
কাপড় দাও দেয়া দিতে
হ্যাঁ, না মার সাথে খাতির ছিল আমি জানি।
শুনবে।
হ্যাঁ, খুব ভালো আছে।
যাই হোক,
হ্যাঁ,
তো আমেনা সত্যি ভালো আছে তো, তখন তোমরা কিন্তু ময়মনসিংহ থাকো।
পরাগা পরাগা
খুব আমেনার কথা মনেই করতো খুব।
হুম।
আসলে আগেকার মানুষের মন ছিল অন্যরকম।
না, ওনার সাথে মার বিয়ে কেন হইল না, মানে
না, বিয়ার প্রস্তাব হয় না, উনি লাইক করতো, বুঝো না, উনি কিন্তু মুখ ফুটে বলে নাই কোনোদিন।
লাইক করতো, মুখ ফুটে বলে নাই কোনো, কিন্তু মাও জানতো।
না, হ্যাঁ মা
মা আমাদেরকে ইঙ্গিত দিছে যে হ্যাঁ এরকম একজন ছিল আর কি, আমাকে পছন্দ করতো।
খালুও জানতো, খালুও জানতো।
হ্যাঁ হ্যাঁ জানতো, কিন্তু পরে জানলে তো আর সমস্যা নাই, পরে জানাইছে।
না না না
এটা আমি এখনো বুঝি নাই যে এই লোক তো আসলে খুব আব্বার চেয়ে বেশি লেখাপড়া লার্নেড ছিল, এই লোকের সাথে হইলো না কেন?
আম্মা আম্মা ভালো বলতে পারবে। আম্মা খালাম্মার সাথে ওই যে
না, ভাগ্যে নাই,
হ্যাঁ
তোমাদের রইসুদ্দিন বিয়ে মানে কেমন রিলেশন ছিল?
ভাগ্যে নাই ওইটাই।
এটা আমি বলতেছি, রইসুদ্দিন ছিল ওই ওই যে নাম কি, আমাদের যে বড়
বলো।
সেনাকুদের মামা, সেনাকুদের মামা।
আব্বা ছিল, হ্যাঁ তাদের মামা,
কিন্তু অসুবিধা কি? আপন না তো, আপন না তো,
আপন আপন শালা, আপন শালা
আপন চেয়ারম্যানের আপন শালা।
সারা টারা তো বিয়ে হয় তো সমস্যা নাই।
আমার নানারও শালা ছিল, আমার
হয়, কিন্তু আম্মা রাজি হয় নাই।
আ মা রাজি হয় বুঝছি, মানে বিয়ে হয় কিন্তু মা রাজি হয় না।
নানার শালা, আমার দাদার শালা।
আম্মা রাজি হয় নাই।
না না না, তোমার তোমার শাশু মা রাজি ছিল
ওনার টাক ছিল বিরাট অবশ্য, ছোটবেলা থেকে ছিল কিনা আল্লাহ জানে।
আমি দেখছি তো, এই পিকুল আমরা দেখছি না, আমাদের আরে সামনে খালি করতো,
কি কারণে? আরে তুমি আমার আব্বা ডাক, খালি করতো আব্বা ডাক, খালি করতো দেখেন তো খালাম্মা, উনি খালি বলে আমাকে আব্বা ডাকতে।
মাথায় বিরাট একটা টাক ছিল,
টাক ছিল, হ্যাঁ আমার সাথে হয়েছে দেখা, বুয়েটে যখন ছিল। হ্যাঁ
হ্যাঁ
না
বুয়েটের ইয়া ছিল, কম্পিউটার অফ এক্সাম, এক্সামিনেশনের কন্ট্রোলার ছিল।
রেজিস্টারে কি, হ্যাঁ
ও পরে লাস্টে হয়েছিল, রেজিস্ট্রার হিসেবে ঢুকছিল।
ভালো লোক, ভালো ছিল।
আম্মা রাজি হয় নাই, পরে ওই জন্য কালে উঠানের এই মাথা থেকে নাকি ওই মাথা গড়াইয়ে কাঁদছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মুন্নির বড় ছেলে, মুন্নির জন্মদিন ছিল।
হ্যাঁ।
অন্তত আচ্ছা ঠিক আছে, এটা বাসা থেকে সুমির বাসা থেকে কিছু দিয়ে
জিলু কাকু আছে, জিলু কাকুরে দেখছো তোমরা?
কারে?
জিলু কাকু ছিল তোমাদের কিন্তু তোমার আব্বার ধর্মের ভাই জিলাউদ্দিন,
ও জিলাউদ্দিন না, পিকুল এক বছর থেকে তার আগে মারা গেছে।
বুঝছো? উনি উনি কিন্তু তোমার আব্বাকে ধর্মের ভাই বানাইছিল।
ধর্ম ভাই বানাইছিল
শুনছি ওনার কথা, শুনছি আমি।
কেডা কেডা
জিলাউদ্দিন।
ওই জিলু জিলু কাকুই কিন্তু তোমার আব্বার সাথে তোমার আম্মার বিয়াটার ইয়া করছে।
ও দিলু কাকু আমরা খালু লাগে। আরে দিলু কাকু চিনি তো দগদগা
প্রপোজ করছে।
উনি আমাদের আবার
না
হুম,
উনি আমাদের কিন্তু আবার খালু হয় সম্পর্কে।
দেখছো না?
এই মনে সরষে
খালু হয়।
কেন তোমার আব্বা থাকতো হয়তো তখন এই তো বেড়ারা
পরাগের বড়টা
ও আব্বা ওই মানে ওনার ওনার বাসায় থাকতো জিরু কাকা।
এরা বাইর থাকা।
আরে না, আব্বা বা আব্বা থাকতো না। হচ্ছে কি, মানুষ যখন আব্বা বদলি হয়ে আসছে তখন ওই পারুল লাইব্রেরিতে চাকরি করতো জিলাউদ্দিন।
হ্যাঁ হ্যাঁ, পারুল লাইব্রেরির সাথে আব্বার একটা কানেকশন আছে আব্বা বলতো।
হ্যাঁ ওইটাই ওইটাই,
হ্যাঁ, এই পারুল লাইব্রেরিতে চাকরি করতো।
এটা আমাদের আত্মীয় তো।
কারণ জাহাঙ্গীর বার গেলে পারুল লাইব্রেরি হয়ে আসতো আব্বা সবসময়, ওই
হ্যাঁ
ওই পারুল লাইব্রেরিতে জিলু জিলু কাকু চাকরি
পারুলের মালিকের সঙ্গে আলাপ টালাপ করে আসতো।
তোমার যে নানা ছিল না, তোমার
হ্যাঁ,
হ্যাঁ,
নানা আমার আব্বার ফুফাতো বোন আছিল, পারুল পারুল পারুল
মারা গেছে, মারা গেছে, ওর নামে লাইব্রেরিটা ছিল পারুলের নামে।
হ্যাঁ ওনার নামে লাইব্রেরি।
তো ওই
আর একটা
পরে পারুল লাইব্রেরিয়ানের মেয়ে কিন্তু বিয়ে করছে পরে বাবলু।
জিলাউদ্দিন কাকা ছিল।
বাবলু, হ্যাঁ নাতিন টিয়া, টিয়ারে বিয়া করছি, সুমির বান্ধবী।
হ্যাঁ
পারুল লাইব্রেরি এরা বংশধর যে যে তৈয়ব ভাই আছেন যে ওই বাবুর বাপ, এরা কিন্তু একই গোষ্ঠী,
হ্যাঁ, তো হ্যাঁ হুম
নান্দাইলের গোষ্ঠী ওরা।
আমরা গোষ্ঠী তোমার মা কইতা তো খুব সুন্দর করে। আর আফসর ভাই, আফসর ভাই আর তোমার মা হলো তাদের মামুর বাড়ি বাণী পাত্তার সব তারা মনে করো এই সব খুঁটি নাতি মুরব্বী আত্মীয়।
হ্যাঁ হ্যাঁ, আরে মার কাছ থেকে বহু গল্প শুনছি, দক্ষিণ ইশারা, উত্তর ইশারা, সব ইশারা দিয়ে দিয়ে মা কি যে
হ্যাঁ উত্তর ইশারা।
কেউ নাই, কেউ নাই, সব মারা গেছে।
কইতো। হ্যাঁ, সব ইশারা খতম না।
কেউ নাই, কেউ নাই।
সবই সারা খতম।
তোমার মা রে এত মানে তোমার মা দেখবে লাস্টে,
তুমি বাণীবারটা গেলে তো বেটা হ্যাঁ কিছুই তো পাইবা না।
শোনো তোমার মা লাস্টে যখন গেল তোমার নানা দেখতে দাঁড়াও, এই সময় এই মানে এত মাছ ধরা পড়ছে, খাসা ভরে ভরে খালি মাগুর মাছ ধরছে। তোমার মা রে ক্ষেতের কিনারে চেয়ারে বসাইয়া এনে বয়ে দিছে, পরে যে ওই বাড়ি মাতবা মাতবা আছে না,
আর মাছটা কি করতো জানো পিকুল, গুড় জাল দিত তো, খুব গুড় খাইতো। আর আমারে কইতো কি, ও লও কলা পাতা লও, আর তুমি আমি তুমি আর আমি যাই, তো আমার তো দিবে না, তুমি যাই কইলে ঠিকই দিবে।
একটু গুড় দিত, একটু গুড় দিবে, হ্যাঁ একটু গুড়।
তা আমি যাই কলা পাতা নিয়ে যাই দাঁড়াইতাম, নানা কইতো কি গুড় খাবা? আমি কই হ্যাঁ গুড় খাবা। আপনারা তো আমি খাবো না, খাবে তো।
আগে তো আমাদের অনেক ঘুরে আখ
ঘুরে চাষ হতো।
হ্যাঁ
আগে চাষ হইতো না।
পশ্চিম বাড়ি পুরা কেউ ভয় যাইতো না আখ ক্ষেত্রের জন্য।
হ্যাঁ ও ক্ষেত ভরা আকাশি।
এখন না আবার তোমার মা গিয়ে করছি জানো, পুকুরে নামছে গোসল করবো, একটা সাঁতার দিয়ে ওই মাথায় গেছে, আর তোমার চাম্পা খালাম্মা কো আপা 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 ডুবে যাবেন ডুবে যাবেন। এর মধ্যে কোনো পুরুষ লোকরা চলাফেরা করতেছে, ওই ওই বাড়ি মা তোমার কস না, মা তোমার শুনতো তো না, এই
হুম
এ এরা কেউ আছে না মরে গেছে?
খবরদার আমার বাগনি নামছে পুষ্কুনি, আমার বাগনির আছে, আমার বাগনি পুষ্কুনি
না কেউই নাই।
নাই না।
নামছে, তোমরা এই এলাকাতে কোনো পুরুষ লোক আসা যাওয়া করবে না, আমার বাগনি মামা বাড়িতে এসে গোসল করবো, ঘুরবো, এলাকা সব দেখবো, তোমরা
হ্যাঁ, মা খুব ভালো সাঁতার জানতো।
হ্যাঁ তোমার খালাম্মা চিল্লায় শেষ, আপা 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 আপনি যেন আপনি যেন ইয়ে করলেন, আপনি যেন পুকুরে সাঁতার দিলেন, আপনি তো ডুবে যাবেন গা, সাঁতার না পারে।
হুম
ওই সেইটা দেখে তোমার বাপের ফোন করে খালি কইতো, আপা কি সাঁতার দিল, মাছ পুকুরে গেছে গা। ছোটবেলা কত গোসল করছি না, হ্যাঁ ওহন তুই আমার ইয়ে করস।
কত সাঁতার কাটা
এই তো আমরা বাড়ি এই বাড়ি আমরা আমরা এই আমরা এই কাঁঠালটা, এই জিনিসটা, এই ক্ষেতটা সব
কি চিনবো না গেলে সে ছিল বড় আমাদের ঘরে, কিন্তু তোমার মা ছিল বড়, তাই না? এটা আমার বাপ সবসময় হেলার আরে আতলে
উত্তর পাড়া সবাই
বাগনিরেই বেশিরভাগ আদর করছে।
রেজুর মা, রেজুর মা
না না রেজু রেজু
রেজুর মা
রেজুর মা তোমার নানু আর রেজু হলো তোমার আম্মা।
না, মা আমাকে আমাদেরকে বলতো গ্রামে নাকি যে তাকে মা বলে ডাকতো, মাকে ডাকতো রেজুর মা বলে।
মা বলে ডাকে, নানু নানু
এর স্টাইল ছিল বলার আর কি।
না, এটা ছিল নানুদের আমল।
তোমার মা চুল আসলে অনেক লম্বা, হয়তো সাঁতার দিছে বড় করে চুল, এই তোমার মা চুল গুলো এখন এরকম লম্বা চুল, মানুষ দেখে হয়ে হয়ে যাবে, বুঝছো?
পায় নাই তো আমাদের মেয়েরা তো কেউ পায় না।
না, তোমার মা চুল পাইছিল, এরা পাইছিল, মেয়েরা
হ্যাঁ, আপাদান পাইছিল, কিন্তু আর কেউ পায় নাই।
অনু পাইছিল,
কিন্তু আমার মেয়েরও তো চুল বেশি বড় না, কারো ফাড়া বেটার কারো তো চুল পায় না।
তোমার নানু আর আমার আব্বা যে এরা তো দুই ভাই ভাই বোন, খুব সুন্দর ছিল। পরে দিন তোমার নানুরে যে তোমার আম্মা যে বিয়া করাইতে নিল ইয়াতে, না না তোমার নানুরে তো তোমার আম্মা বিয়া করাইতে মশাই নিল, পাখিতে বলে যখন নামাইছে বলে বলে করতেছে কেউ নাই গো, কেউ নাই, এই যে আইসি বাড়িতে দেখতো কন্যার ভাই, এই ভাইয়ের মতো বউ বউ একরকমই ভাই বোন চেহারা সুন্দর। আমার আব্বা তোমার নানু সেম চেহারা ছিল, একদম চেহারা খুব আদরের ছিল। না না সাংঘাতিক আদর করতো, তোমরা ছোট।
নানা তো সবসময় আসতো আমাদের ময়মনসিংহের বাসায়, কিছুদিন পরে পরে আসে।
ওহিদ ভাই, ওহিদ ভাই তোমার বাসা থেকে তোমার আব্বার বাসা থেকে লেখাপড়া করছে, এখান থেকে ডিগ্রি পাস করছে।
মনে নাই তো, বিগত
না, নাম শুনছি।
তোমার বাবা যে কত পুষ্টি
এক বছরের কোলে নিয়ে তারপরে আমাদের বাসা কিনা হয়েছে।
তোমার আব্বা কত পুষ্টি খাওয়াইছে, একবারে এই পশ্চিমে ইশারা আছে না, এই থেকে তো চাষিরা জামাই, এই বাড়িতে তো বড় জামাই, এই খুব আদর করতো তোমার আব্বা, এত নাম ডাকা ছিল তোমার আব্বার, মানে
তো খুব মানুষ
তোমার বাবার যে নাম, যে সুনাম, বাড়ি বাচ্চা এলাকা সুদ্ধা।
ও তোমার চাচারা আইবে না কেউ?
চাচাদের পক্ষে দু তিনজন আসবে, ঢাকায় যারা আছে আসবে।
এরাই
কেমন আসবে? মামুন, হ্যাঁ মামুন আর রিপা, রেশমা, এদের মধ্যে কেউ কেউ আসবে আর কি।
তোমার চাচা আইতো না?
চাচা অবস্থা খুব ভালো না আর কি, হাঁটতে পারে না।
একবেলা
হ্যাঁ, ডায়াবেটিস, অ্যাজমা, অ্যাজমা হয়েছে, প্রতিদিনই ওই নেবুলাইজার স্প্রে নিতে হয়।
বয়স হয়েছে না।
যতবার আব্বা আইতো এইবার পশ্চিম যাইতো, এই যে দুলাভাই দিছে পাঞ্জাবি সিলাইয়া, পায়জামা সিলাইয়া, এই গেঞ্জি, গামছা, ছাতি এইগুলো সব দিয়ে দিত আব্বারে। আর লজ্জা পাতি যত আছে
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজ টিজ পরিষ্কার করতেছি,
ওকে, আমার ফিঙ্গারপ্রিন্ট লাগবে।
এগুলো দরকার।
তা আমার আইডি মাইডি লাগবে না নাকি?
জামাই
জামাই করে না
আছে, হ্যাঁ।
সবাই মানুষ করছিল না,
শেষ চা
আছে মানে
রাখছি কেউ যায় মতো
খাবেন আবার চা? কি কোন
আচ্ছা আমি
আচ্ছা, গাড়ি আছে কোথায়? নজরুল নিয়ে গেছে?
করে দেয় না
তুমি বললা গাড়ি পাঠাই দিচ্ছ।
আমরা অন্যরকম রান্না
আরে মনি রান্তা খাইতে পারে
পারে।
ও আচ্ছা, তাহলে এখন নজরুলকে কি বলবো আমি?
গরম মধ্যে তো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বেড়ায় না পরে যেতাম না।
কি
মানি ব্যাগটা যাইতে
জল পায়া গেলে তো ভালো লাগে, জল পায়া গেলে ভালো লাগে, একলা এত মন ভালো লাগে।
যাবেন গেলেন
আমি বেড়া হয়েছে কি গরম হয়েছে বুঝছো,
আরেকবার আবার আবার চলেন প্ল্যান করে একসাথে যাবো।
তাই তো ঘুরে আসি গা।
জল পায়া গেলে শান্তি ভালো লাগে।
ও আমার পশ্চিম বাড়ি কি হয়েছে জানো? পশ্চিম বাড়ি যে উত্তরা বাড়ি জমিন আছে না, আমরা
কিছু অনলি এইটুকু আছে,
এই জমিনে মানে চেয়ারম্যান আমরা
নজরুল ফটোকপি করা লাগবে না, হ্যাঁ তুমি মিটনের কাছে যাও।
মাদ্রাসা বানাই হুজুরা তাই
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, যাও। ওটা আমার নামে আছে, আমার ইয়ে লাগবে, আমার গাড়িটা নিয়ে আসলে আমি আমি যাচ্ছি আর কি সঙ্গে।
তোরা যে একটা মাদ্রাসা বানাইছস, এর মধ্যে আজান দেস, নামাজ পড়স, তোরা যে ভালো মতো জায়গা না, তোকে গার মধ্যে রাখবি না।
হ্যাঁ আচ্ছা আসো।
হ্যাঁ হুজুরা যায় আবার আরেক আবার হুজুরের দরকার বলে তোরা।
আর ময়লা করে এনে রাখলাম।
তুমি মোবাইল লাইভ ভিডিও অন করে কি কি করতেছো?
সব দেখা যাচ্ছে, কথা কইতেছো।
হ্যাঁ, অসুবিধা কি?
লাইভ ভিডিও অন করে কি বলবো?
এটা লাইভ ভিডিও অন ছিল?
হ্যাঁ, আমি দেখছি এতক্ষণ।
অফ করে দিলাম তো। অফ তো না অন।
কি উল্টাবো?
পোর্ট্রেট করতে করতে ল্যান্ডস্কেপ।
কেমনে দেখে? এই তোমাদের রেকর্ড করতেছি। এই রেকর্ড করতেছে শুনে আরিয়ান নাচতেছে। এ বেটি আলাদা দেখো, ওই সাথে পুরো কামলা বেটির মতো বসে লেদা মেরে। ও রাফান এখানে।
এই যে রাফান, বেশি লাফালাফি করো না, তুমি একবার বমি করছো, পরে আবার করবা, করলে কিন্তু
কি ডাকতাছ? কি ডাকতাছ? খবর আছে, এবার খালি বমি করে না ও বাসা দিয়ে ডাক্তার।
এই দৌড়াদৌড়ি করতেছে কে?
পাবেলকে বলে পাবেল, পাবেল।
রাফান মানুষের কাছ থেকে জিনিস।
Dalia ma'am is trying hard. এই ওনার কার্ল হইছিল তো, আর করা লাগবে না। ওনার কার্ল হইছিল তো। হ্যাঁ এটা ঠিক আছে। ও নিচে ওটা ধরে নাও, হ্যাঁ ধরে নাও, ধরে তারপর করো। টান দাও, জোরে টান দাও। মানে যত জোরে টান দিবা, স্পিডে চাপ দিয়ে টান দিবা, যত স্পিডে টান দিবা তত ভালো কার্ল হয়।
করতেছে আমি এটা কইরাই। এই দুষ্টুমি না। আয়ান আয়ান ছুরিটা দেখছো?
এই খালামুনি যেমনে দেখাইছিল এমনি লাফ দিছে রাফান।
রাফান এভাবে লাফাইতে হয় না, না করছি না, চুপচাপ বসো।
তুমি যে কোন দিকে তোমার একটা করছো?
হ্যাঁ করতেছি।
এই বাইরে বা কই তুমি সাদাটা কই?
লামিয়া
এই বাস
তোমাকে দেখাইলাম।
দিতে দিতে দিতে
হ্যাঁ, ছোট ছোট। লামিয়া গান ছাড়ো।
পারবে বল।
এই কখন আসছো?
আচ্ছা।
ও আসছে। ইয়ে এই ইয়া আঙ্কেল আসছে। আঙ্কেল
ইয়া রাফান গেছে না ওই একটু পাঠা
আঙ্কেল আসছে।
বাসা গিয়ে পাহারা দিবে। হ্যাঁ ওমা,
বাসা পাহারা দেওয়ার জন্য।
হ্যাঁ, বাসা তারপরে দোকান সব খালি একদম পানি ছাড়তে হয়, তারপরে ইয়া দেখতে আর যে খুব চুরি চামারি হইতেছে তো।
এই নেহা তুমি মারতেছো কেন ওকে? না মেরো না।
তুমি কালো হইছো কেন?
হ্যাঁ, এসে ঘোরাঘুরি করে রোদের মধ্যে।
কালো হইছো কেন? এ মা, এই কয়েকদিন একটু ফেয়ার থাকবা।
আর আমি তো কালো, আমি ফর্সা ছিলাম কবে?
না না না, তোমার এই যে আমেরিকা যাওয়ার আগে ফর্সা হয়েছিল।
আমেরিকা যাওয়ার আগে আমি ফর্সা ছিলাম।
হ্যাঁ, এরকম ছিল না, এই যে কপাল টপাল মুখ অনেকটা কালচে ভাব চলে আসছে।
এই
এই যে ব্যথাটা পাবে, এই যে এখন ব্যথাটা পাবে, এখন ব্যথা পাবে, আমি কইলাম।
এই নেহা, এদিকে আসো।
এই তোমরা সবাই নিচে যাও। যাও।
এই ওরা তিনতলায় গেলেই পারে।
রুবাই আজকে আসবে?
কই আসবে?
হলুদে?
হ্যাঁ, একসাথে হলুদ তো।
যাও, সবাই, সবাই বেরো। সব বেরো।
এই বেরো বেরো বেরো।
কি অবস্থা, ঘাইমে রুবাই গেছে।
এটা একটা ঘরের মধ্যে বন্দি করে।
ওই দেখ কামলা বেটি, ওই দেখ কামলা বেটি।
তোমরা কি গত আগামী গতকালকে আসছো না?
হ্যাঁ, আমরা কালকে রাত্রেবেলা।
Hello Aryan. How are you? Good, how are you?
গত বছর ফারাবির বিয়ের সময় কি ভাবছিলাম যে এই বছর ফারিনের বিয়ে হবে, এরকম রোজার পরে আসতে হবে ফারিনের বিয়ের জন্য?
আমার রমজানের ওই রোজার শেষে এলো ফারিনের বিয়ে।
আমি চিন্তাই করি নাই যে ফারিনের বিয়ে এরপরে বসে আসতে ফারিনের।
ও।
আমরা তো চিন্তাই করি।
আরেকজন ফুল বানাই যাচ্ছে, বানাই যাচ্ছে।
নিজের থেকে সব করে হয়ে গেল। আমি তো এটা আগেই কইতাম।
নিউ
আমি কি জানতাম যে আমি এখন বিয়ে করব?
মাঝখান দিয়ে আমার ছেলেটা আইতাম।
আমি কি জানতাম আমি এখন বিয়ে করব?
কি অনেক দরকার?
আনারস কত বড় আনারস।
এই যে আমি পেরেছি।
এ ও তা তো সুন্দর হয়েছে, নাইস ডালিয়া, নাইস। এ বৃষ্টি।
এ সাদা কাপড়
আল্লাহ, গতবারও ফারাবি আমরা যাচ্ছি।
কেমন আছে তোমার জামাইয়ের? কালকে না
বৃষ্টি বৃষ্টি চলে যাও দূরে, আবার এসো ফারিনের
পরে নিচে
না, গরম পড়ছিল অনেক,
বিয়ে।
এই পুষ্প করে দিলাম তোমারে।
বৃষ্টিটা ভালো।
বৃষ্টি বৃষ্টি চলে যাও দূরে, আবার এসো ফারিন আপুর বিয়ে।
ডাব পায় নাই, যেটি পাইছে এটি সাজা, যেটি দিছে এটি সাজা।
ও ও একটা করে
সুমি আপা, খালাম্মা কেমন আছে?
ভালো আছে।
জামান
এ ছেলেদের জামা কাপড়ের মধ্যে রিবন না দিই তাইলে তো রিবন হয়ে যায়, এটা ফুটসের মধ্যে যাবে।
ছেলেরা কি ভাইসা আসছে পানিতে?
সেই মেয়েদেরটাতে দিতাম,
মেয়েদের দিতে হয়।
হ্যাঁ মেয়েদের।
আরে কচু কিছু দিতে হয় না।
এটার নাম কার ছিল? নাম খুললে তো দেখ।
না, আমি খুলছি না জীবন আমার।
ও বুবু, পাবেলের বুবু, বুবুর পাশে
বু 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 বয়স্কার বু বয়স্কার বু বু
বুবুর পাশে কি দিবা? হলুদটা,
রিবন দাও, দাও।
বু বু।
বু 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 বু
হলুদটা দাও, ভালো লাগে।
এটা হলো ইয়া করি, ফ্রুটস।
তাপা।
এটা।